পঁচাত্তর দেশের দুইশো বিশটি চলচ্চিত্র নিয়ে এগারো জানুয়ারি শুরু হয়েছে তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ স্লোগানে উৎসবের আয়োজন করেছে রেইনবো চলচ্চিত্র সংসদ। সতেরো জানুয়ারি উৎসবের সপ্তম দিনে প্রদর্শিত হয়েছে একাধিক Cinema. জাতীয় জাদুঘরের মূল মিলনায়তনে বিকেল তিনটায় Cinema অব the world বিভাগে প্রদর্শিত হয় ইরানের Cinema মারিয়া। এশিয়ান কম্পিটিশন বিভাগে বিকেল পাঁচটায় দেখানো হয়েছে ফিলিপাইন্সের cinema the guardian of honour. সন্ধ্যা সাতটায় বাংলাদেশ প্যানোরামা ফুল লেন্থ বিভাগে প্রদর্শিত হয়েছে বাংলাদেশের Cinema প্রিয় মালতী। জাতীয় জাদুঘরের সুফিয়া কামাল মিলনায়তনে বিকেল তিনটায় Cinema অব the world বিভাগে প্রদর্শিত হয় ফ্রান্স, জার্মানি ও টোগোর যৌথ প্রযোজনা Cinema টোগোল্যান্ড। একই বিভাগে বিকেল পাঁচটায় দেখানো হয় সৌদি আরবের Cinema সিগনোর। বাংলাদেশ প্যানোরামা ট্যালেন্ট বিভাগে সন্ধ্যা সাতটা থেকে ধারাবাহিকভাবে প্রদর্শিত হবে বাংলাদেশের cinema no land stock, Razia, grow with the flow, a lazy noon, ম আদার এবং পৈতৃক ভিটা।